Good morning, আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ থেকে শুরু হচ্ছে আমার আরেকটা নতুন সিরিজ। নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো কোথায় যাচ্ছি। ঠিকই ধরেছো, এখন যাচ্ছি শান্তিনিকেতন। এই মুহূর্তে রয়েছি শিয়ালদা স্টেশনে। এখন সকাল সাড়ে ছটা বাজে। প্রথমে একটু চা খেয়ে নেব, চা খেয়ে বেরিয়ে চলে চলে যাব প্ল্যাটফর্মে ট্রেন ধরতে। আমার ট্রেন সকাল সাতটা কুড়ি মিনিটে।
শিয়ালদা স্টেশনের বাইরেই একটা ছোট্ট চায়ের দোকানে চলে এসেছি চা খেতে। একটু চা খেয়েই ভেতরে ঢুকে যাব।
আজ আমি শিয়ালদা থেকে Bolpur যাচ্ছি শিয়ালদা রামপুরহাট এক্সপ্রেসে। তাছাড়াও শিয়ালদা থেকে যাওয়ার বহু ট্রেন আছে, প্রায় উত্তরবঙ্গ যাওয়ার কিংবা অনেক রুটেরই সমস্ত ট্রেন Bolpur হয়েই যায়, কিন্তু ট্রেনের টাইমিংয়ের ওপর ম্যাচ করতে হয়। আমি দেখেছি Bolpur যাওয়ার ক্ষেত্রে সকালের দিকে ট্রেন যদি নেওয়া যায় সব থেকে ভালো, তাহলে সেদিনের দিনটা পুরোটা ইউটিলাইজ করা যায়। শুধু শিয়ালদাই নয়, হাওড়া থেকেও প্রচুর ট্রেন রয়েছে Bolpur Bolpur যাওয়ার। আর শিয়ালদাটা আমার জন্য প্রেফারেবল, বাট যার যেটা সুবিধা তোমাদের সেই ট্রেনেই যেতে পারো এবং তোমাদের মতন টাইমিং ম্যাচ করে নিতে পারো।
শিয়ালদা স্টেশনের ভেতর ঢুকে পড়েছি। এখন আমি আমার প্ল্যাটফর্মের দিকে এগোচ্ছি। ডিসপ্লে বোর্ডে দেখতে পাচ্ছি আমার ট্রেন রয়েছে ন নম্বর প্ল্যাটফর্মে।
আসলে আমি যাব মা তারা এক্সপ্রেসে, বাট আইআরসিটিসির টিকিটে লেখা আছে শিয়ালদা রামপুরহাট এক্সপ্রেস, আমি সেই জন্য তোমাদেরকে সেটাই বললাম।
হাঁটতে হাঁটতে ন নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি। এসে দেখতে পাচ্ছি মা তারা এক্সপ্রেস দাঁড়িয়ে রয়েছে। এখন আমি আমার কম্পার্টমেন্টের দিকে বা কোচের দিকে যাচ্ছি।
আমি ট্রেনে উঠে গেছি। আমি আজকে ডি ফাইভ কোচে জার্নি করছি মা তারা এক্সপ্রেসে।
মা তারা এক্সপ্রেস সকাল সাতটা কুড়িতে শিয়ালদা থেকে জার্নি স্টার্ট করে সাড়ে দশটার সময় শান্তিনিকেতন বা Bolpur পৌঁছাবে। আমাদের ট্রেন শান্তিনিকেতনের উদ্দেশ্যে জার্নি স্টার্ট করে দিয়েছে। এই সিরিজে আমি মেনলি তোমাদের সাথে শেয়ার করে নেব শান্তিনিকেতন ট্যুরের কস্ট এবং কিভাবে কি ট্যুর করতে হয় আর দুটো রিসোর্টের ডিটেলস। তাই স্কিপ না করে তোমরা ব্লগগুলো পরপর দেখতে থাকো।
ঠিক সকাল সাতটা কুড়ি মিনিটে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। এখন যাচ্ছি Bolpur এর পথে।
ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না আমার channel world in my eyes। প্রায় শান্তিনিকেতনের কাছাকাছি পৌঁছে গেছি। ট্রেনে বাউল গান হচ্ছে, দারুণ এনজয় করছি এই ট্রেন জার্নিটা।
কালকে জানিস তো আমার একটু বসার টাইম হয়নি, তোমরা গেলি।
তারপর মানে ওই পেট্রোল পাম্প।
বাউল গান শুনতে শুনতে কখন যে Bolpur পৌঁছে গেলাম সেটা টেরই পেলাম না। এখন Bolpur স্টেশনে রয়েছি, এরপর বাইরে বেরোবো, বাইরে বেরিয়ে টোটো ধরবো, আর তোমরা রয়েছোই আমার সাথে।
শান্তিনিকেতন স্টেশনের বাইরে বেরিয়েই দেখলাম এখানে প্রচুর টোটো অ্যাভেলেবেল রয়েছে। এখান থেকে আমি একটা টোটো বুক করে হোটেল ট্রান্সফার হয়ে যাব।
শান্তিনিকেতন স্টেশন থেকে এবার হোটেলের পথে জার্নি স্টার্ট করছি। Bolpur পৌঁছে এখন আমি টোটোতে রয়েছি। এখন প্রথমেই চলে যাচ্ছি হোটেল। ট্রেন জার্নি কমপ্লিট করে টোটো করে চলে এসেছি আমি যে রিসোর্ট আজকে থাকছি, রামশ্যাম ভিলেজ রিসোর্টের সামনে।
রিসোর্টে পৌঁছেই রিসোর্টে ঢুকেই দেখলাম রিসোর্টটা দারুণ সুন্দর, দেখেই বেশ ভালো লাগলো। যদিও এখনো রুমে চেক ইন করতে পারেনি, ওনারা রুম রেডি করছে। সকাল থেকে এখনো কিছু ব্রেকফাস্ট করাও হয়নি, তাই ঠিক করলাম চেক ইন করার আগে ব্রেকফাস্টটা করে নেবো। তাই চলে এলাম রামশ্যাম রিসোর্টেরই রেস্টুরেন্টে। এখানেই এখন ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করে দেন রুমে চেক ইন করবো। চেক ইন করে সমস্ত ডিটেলস তোমাদের সাথে শেয়ার করছি।
সকালে পৌঁছেই ভীষণ খিদে পেয়ে গেছে। এখনও রুমে চেক ইন করিনি, আর একটু পরেই চেক ইন করবো। তার আগে একটু ছোট্ট করে ব্রেকফাস্ট করে নিচ্ছি আমার যে রিসোর্টে থাকছি সেই রামশ্যাম রিসোর্টেরই রেস্টুরেন্ট থেকে। বেশ ভালো খেতে, খুব ভালো, খুবই ভালো। জাস্ট রিসোর্টে ঢুকছি এখান দিয়ে, এখান থেকে ওপরে চলে যেতে হবে। আমার রুম একদম টপ ফ্লোরে। রিসোর্টটা বেশ সুন্দর করে সাজানো, আশা করছি রাত্রিবেলা আরো সুন্দর লাগবে। আমি রয়েছি টপ ফ্লোরে, এটা দোতলাটা, এখান দিয়ে তিনতলায় উঠে যাব। আমি আমার রিসোর্ট রামশ্যাম ভিলেজ রিসোর্টে চেক ইন করলাম। এবার আমি রয়েছি শান্তিনিকেতনের সোনাঝুরির রামশ্যাম ভিলেজ রিসোর্টে। আমার রুম নাম্বার থার্টি টু। চলো রুমটা দেখে নেওয়া যাক। এটা এই হোটেলের ডিলাক্স রুম। ঢুকেই রুমটার মধ্যে একটা অন্যরকম ব্যাপার রয়েছে। বেশ সুন্দর রুমটা, পুরো ছাদটা কাঠের তৈরি, তার মধ্যে অনেকগুলো লাইট রয়েছে।
ঘরের দরজাটাও একটা কাঠের, সুন্দর একটা বিছানা রয়েছে, ডাবল বেড, দুজনের জন্য এনাফ, চাইলে তিনজনও থাকতে পারে। একটা সুন্দর সোফা রয়েছে, কমিউনিকেশনের জন্য ইন্টারকমের ব্যবস্থা রয়েছে, এয়ার কন্ডিশন, ফ্যান দুটোই রয়েছে। রুমে ডিনার করার জন্য একটা ছোট টেবিল আর দুটো ছোট ছোট স্টুল রয়েছে। একটা বেশ বড় সাইজের এলসিডি টিভি রয়েছে। সমস্ত রিমোট সমস্ত কিছু প্রোভাইড করেছে। এক বোতল সিল্ড মিনারেল ওয়াটারও দিয়েছে। এটা আমার কাছে আনএক্সপেক্টেড ছিল, তবু এই হোটেলেও একটা মিনি ফ্রিজ রয়েছে। একটা ছোট্ট সোফা রয়েছে, যদিও সোফার বসার গদিটা অতটা ভালো নয়, বসে কমফোর্ট নেই। একটা সুন্দর মিরার রয়েছে, একটা কাঠের তৈরি কাবার্ড রয়েছে যেখানে প্রয়োজন মতন জিনিসপত্র রাখা যেতে পারে। একটা জানলাও রয়েছে। চলো এবার বাথরুমটা দেখে নেওয়া যাক। বাথরুমের ছাদটাও পুরো কাঠের তৈরি। ছোট্ট বাথরুম, কিন্তু বাথরুমের মধ্যে মোটামুটি সবকিছু অ্যামেনিটিসই রয়েছে। গিজার রয়েছে, বডি ওয়াশ দেওয়া আছে, শ্যাম্পু দেওয়া আছে, শাওয়ারের ব্যবস্থা আছে, কল আছে, একটা ছোট্ট বেসিন আছে, একটা আয়নাও দেওয়া আছে, আর একটা ওয়েস্টার্ন কমোডও রয়েছে। জামা কাপড় ঝোলানোর জন্য রডের রডও লাগানো আছে। ছোট বাথরুম হলেও তাতে একটা ছোট এক্সস্ট ফ্যানও দেওয়া আছে।
রামশ্যাম রিসোর্টটা একদম সোনাঝুরি হাটের মধ্যেখানে অবস্থিত এবং রিসোর্টের খাওয়া দাওয়া যেটা ব্রেকফাস্ট করে বুঝতে পারলাম খুব ভালো। আর আমার এই ডিলাক্স রুমের ভাড়া পড়েছে মাত্র আঠারোশো টাকা প্লাস জিএসটি। ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম শান্তিনিকেতনের একটু আশপাশটা ঘুরে দেখতে। এখন চলো দেখি কোথায় কোথায় আজকে যাওয়া যায়। আমার রিসোর্টটা একেবারেই সোনাঝুরির হাটের ভেতর। এই রিসোর্ট থেকে টোটোতে উঠলাম, টোটোতে উঠেই মার্কেটের ভেতর দিয়েই বেরোচ্ছি, মানে হাটের মধ্যে দিয়েই টোটো করে বেরোচ্ছে। টোটো করে বেরিয়ে পড়েছি শান্তিনিকেতনে। এখন প্রথমে দুপুর দেড়টা দুটো মতন বাজে। এখন প্রথমে আগে চলে যাব একটু লাঞ্চ করতে। আজ লাঞ্চ করতে যাচ্ছি বরিশাল হেসেলে। প্রত্যেকবার যেই টোটোর দাদার সাথে ঘুরি এবারও সেই টোটোর দাদার সাথেই ঘুরছি। তোমাদেরকে আমি পুরো ডিটেলস ডেসক্রিপশনে দিয়ে দেবো। চলো বরিশালে পৌঁছে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
সোনাঝুরি থেকে বরিশালের রান্নাঘর পৌঁছাতে সময় লাগলো কুড়ি থেকে পঁচিশ মিনিট। ওখানে পৌঁছেই প্রথমে বাইরে টাঙানো মেনু কার্ডটা ভালো করে দেখে নিলাম, কোনটার কি দাম না দাম। তারপর ভেতরে ঢুকে কি কি খাবো সেই অনুযায়ী কুপন কেটে নিতে হবে। কুপন কেটে লাইন দিয়ে ভেতরে ঢুকতে ঢুকে পড়তে হবে খাওয়ার জন্য।
প্রচুর ভিড়, তার মধ্যে যতটা পারছি তোমাদের দেখানোর চেষ্টা করছি। ভেজ থালিতে রয়েছে ভাত, ডাল আর আলু ভাজা। প্রথমে একটু ভাত আর ডাল দিয়ে খাওয়া শুরু করি। ভাত, ডাল আর আলু ভাজা দিয়ে খাওয়ার মজাই আলাদা। ভীষণ গরম, হাত দিয়ে ধরা যাচ্ছে না। ডাল যেমন গরম, ভাতও তেমন গরম। বেশ ভালো। লেবু নিয়ে লেবু, ডাল, ভাত আর আলু ভাজা অসাধারণ। এবারে রয়েছে ঘি ভাত আর আলু ভাজা। হুম, ঘিটা দারুণ খেতে, ঘিটা সত্যিই দারুণ।
ঘি, ডাল, ভাত, আলু ভাজার পরেই রয়েছে শুক্তো আর ধোকার ডালনা, সঙ্গে একটা মিনারেল ওয়াটারের বোতলও দিয়েছে। আমি আজকে মাটন নিয়েছিলাম, তাই সবশেষে রয়েছে মাটন আর একদম শেষ পাতে রয়েছে চাটনি। মোটের ওপর খাবারটা বেশ ভালোই। তোমরা যদি শান্তিনিকেতন আসো, এখানে একদিন লাঞ্চ ট্রাই করতে পারো। এইখানে প্রচুর ভিড় হয়, তাই হাতে সময় নিয়ে আসবে।
বরিশালের রান্নাঘর থেকে জাস্ট লাঞ্চ করে বেরোলাম। কি কি লাঞ্চ করলাম সেটা তো তোমরা দেখলেই। খাবার মোটামুটি বেশ ভালোই, খারাপও বলা যায় না, আবার খুব ভালোও বলা যায় না, বেশ ভালোই খাবারটা। তোমরা যখন আসবে এখানে শান্তিনিকেতন ঘুরতে, তোমরা এসে একবার বরিশালের হেসেল ট্রাই করতে পারো।
বরিশালের হেসেল তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
বরিশালের হেসেল থেকে লাঞ্চ করে বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি রায়পুর রাজবাড়িতে, রাজবাড়ি দেখতে। রায়পুর রাজবাড়ি অ্যাকচুয়ালি সাইট সিইং এর মধ্যে পড়ে না, এটা সাইট সিইং এর বাইরে, তোমরা যদি কেউ চাও তাহলে দেখে নিতে পারো।
এখন যাচ্ছি রায়পুর রাজবাড়িতে। রাস্তাটা দারুণ সুন্দর। তোমাদের এই রাস্তাটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করে নিও আমার channel world in my eyes. অবশেষে রায়পুর রাজবাড়ির সামনে পৌঁছে গেছি। শান্তিনিকেতন থেকে টোটো করে আসতে মোটামুটি কুড়ি মিনিট মতন সময় লাগে, আর শান্তিনিকেতন থেকে রায়পুর রাজবাড়ির ডিস্টেন্স মোটামুটি ছ কিলোমিটারের মতন। চলো এবার ভিতরে ঢোকা যাক, ঢুকে রাজবাড়িটা দেখি। প্রায় তিনশো বছরের পুরনো এই রাজবাড়িটা, কিন্তু বাড়িটার প্রায় পুরোটাই ভগ্নস্তূপে পরিণত হয়েছে। চলো ভেতরে ঢোকা যাক। এই পুরনো রাজবাড়িটায় তিনটে মহল ছিল। তিনটে মহলের মধ্যে আজকে একটা মহলও আর আস্ত নেই, সবকটাই ভগ্নস্তূপে পরিণত হয়েছে। ভেতরে ঢুকলেই কেমন একটা গা ছমছমে পরিবেশ, মনে হয় একটা কোনো ভুতুড়ে বাড়িতে চলে এসেছি। তোমরা এখানে অবশ্যই এসো, আর জায়গাটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই রাজবাড়িটি মোটামুটি ষাট বিঘা জমির ওপর রয়েছে, যদিও পুরোটাই এখন ভগ্নস্তূপ। আর এই বাড়িটিতে মোট ঘর ছিল একশো কুড়িটা। পুরো বাড়িটা দেখলেই বোঝা যায় একটা জাঁকজমকপূর্ণ একটা রাজবাড়ি ছিল।
এই বাড়িটিতে বাংলা, হিন্দি সহ বহু সিনেমা, ওয়েব সিরিজের শুটিং হয়েছে। এই শান্তিনিকেতনের সাথে রায়পুর রাজবাড়ির কি সম্পর্ক রয়েছে সেটা তোমাদের সাথে আমি ছোট করে শেয়ার করে নিচ্ছি। আঠারোশো তেষট্টি সালে দেবেন্দ্রনাথ ঠাকুর Bolpur এ আসেন, এসে ছাতিম গাছের নিচে ধ্যান করেন এবং জায়গাটিতে একটি পরম শান্তি লাভ করেন।
দেবেন্দ্রনাথ ঠাকুর ঠিক করেন সেই ছাতিম গাছ এবং তার আশেপাশের জায়গা তিনি কিনে নেবেন। রায়পুরের জমিদার ভুবন মোহন সিংহর কাছ থেকে এক টাকার বিনিময়ে এই জমি তিনি কিনে নেন। সেই জমিতে দেবেন্দ্রনাথ ঠাকুর একটি বাড়ি তৈরি করেন এবং সেই বাড়িটির নাম দেন শান্তিনিকেতন। পরবর্তী সময়ে রবীন্দ্রনাথ ঠাকুরের হাত ধরে পুরো জায়গাটির নাম হয়ে ওঠে শান্তিনিকেতন। তোমরা শান্তিনিকেতন ট্রিপে আসলে এই জায়গাটায় অবশ্যই আসবে। আর জায়গাটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানিও। আর সাবস্ক্রাইব করতে ভুলবে না আমার চ্যানেল World in my eyes।
Just রায়পুরের রাজবাড়ি দেখে বেরোলাম। এখানেই প্রথম মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এসেছিলেন, আর এখান থেকেই শান্তিনিকেতনের শুরু। এখন আমি চলে এসেছি সুরথেশ্বর মন্দিরে। আজ এখানে শিবরাত্রির পুজো রয়েছে, তাই ভেতরে প্রচণ্ডই ভিড়, তাই আমি তোমাদেরকে বাইরের থেকেই ছবি শেয়ার করে নিলাম।
এই মন্দিরটি শান্তিনিকেতন থেকে রায়পুর যাওয়ার পথেই পড়ে, তাই রায়পুর যাওয়ার সময় কিংবা ফেরার সময় এই মন্দিরটি তোমরা দেখে নিতে পারো। এই মন্দিরটি বীরভূমের অনেক পুরনো একটি মন্দির। লোকমুখে শোনা যায় রাজা সুরথ এই মন্দিরে নিত্য শিবের পুজো করতে আসতেন। এইখান থেকে এবারে আমি এখন চলে যাব সুরুল রাজবাড়িতে।
রায়পুর রাজবাড়ির থেকে সোজা চলে আসলাম সুরুল রাজবাড়িতে। এখন সুরুল রাজবাড়িটা দেখে নেওয়া যাক।
এখন আমি চলে এসেছি সুরুল রাজবাড়ির সামনে। সুরুল রাজবাড়ির ভেতরটা এখন তোমাদের ঘুরিয়ে দেখাবো। ভেতরে ব্লগিং করা অ্যালাউড নেই, তাই যতটুকু ভিডিও করতে পেরেছি ততটাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি।
Bolpur থেকে এই সুরুল রাজবাড়ির দূরত্ব মোটামুটি তিন সাড়ে তিন কিলোমিটারের মতন। আর এই রাজবাড়িটা সাইট সিইং এর যে যে স্পটগুলো টোটোতে করে ঘুরলে, যেটা সাইট সিইং এর প্যাকেজ নিয়ে ঘুরলে ওরা যে স্পটগুলো দেখায় তার মধ্যে এই স্পটটা ইনক্লুডেড। আমি ডেসক্রিপশন বক্সে টোটোর কন্ট্যাক্ট নাম্বার, হোটেলের ডিটেলস সমস্ত কিছু দিয়ে দেবো, তোমরা ডেসক্রিপশন বক্স চেক করে নিতে পারো। তাছাড়া আমার অন্যান্য যে ব্লগিং এর সিরিজগুলো আছে তার লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এই রাজবাড়িটি মোটামুটি আড়াইশো বছরের পুরনো। এই রাজবাড়ির কুঠিতে বসে রবীন্দ্রনাথ ঠাকুর প্রচুর গান কবিতা লিখেছেন। এই বাড়িটি সরকার বাড়ি বা বড় বাড়ি নামেও পরিচিত। এই সুরুল রাজবাড়ি তৈরি করেন শ্রীনিবাস সরকার। সরকার পরিবারের বিশ্বভারতী তৈরিতেও প্রচুর অবদান ছিল। আড়াইশো বছরের পুরনো দুর্গাপুজো এই রাজবাড়িতে অনুষ্ঠিত হয়। আজও এই পুজো চলছে।
জায়গাটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর শান্তিনিকেতন গেলে অবশ্যই জায়গাটা ভিজিট করো। আশা করি তোমাদের সবারই খুব ভালো লাগবে।
এই জাস্ট সাইট আজকের মতন সাইট সিইং করে ফিরে এলাম। আজ আমি দেখলাম রায়পুর রাজবাড়ি, সুরুল রাজবাড়ি আর একটা শিব মন্দির। বাকি সাইট সিইং কালকে করছি আর কাল তোমাদের দেখাচ্ছি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি আমার হোটেলের টেরাসে। আমার রুমের সামনে একটা সুন্দর টেরাস রয়েছে। টেরাসটা দারুণ সুন্দর, যেমন সুন্দর করে সাজানো। আর টেরেসে দাঁড়িয়ে পুরো সোনাঝুরি সোনা পুরো, আমি কথা বলতে বলতে ধাক্কা খেয়ে গেলাম। এখানে একটা সিমেন্টের বানানো টেবিল আছে, আমি টেবিলটা খেয়ালই করিনি। এখানে হাঁটতে হাঁটতে যদি আমি ধারে চলে যাই, পুরো সোনাঝুরির মার্কেটটা দেখা যায়। আমার ক্যামেরায় যতটা দেখানো পসিবল তোমাদের দেখানোর চেষ্টা করছি, তোমরা দেখতে থাকো। এই যে পুরো সোনাঝুরির হাটটা দেখা যাচ্ছে। আমি রামশ্যাম ভিলেজ রিসোর্টের টেরাসে এখন দাঁড়িয়ে রয়েছি। এদিকটা পুরো সোনাঝুরির হাট। নিচে খাওয়া দাওয়ার অনেক রকমের ব্যবস্থা আছে, এদিকে দোকানগুলো দেখা যাচ্ছে। আর এখন পুরো বাজার জমজমাট। এখন আমি সোনাঝুরির হাট ঘুরতে যাব, আর সেটাও তোমাদের সাথে আমি এখন শেয়ার করে নেব। আমি আমার রিসোর্ট থেকে বেরিয়ে পড়েছি। এই বেরোলাম যেই একদম সোনাঝুরির মার্কেটের মধ্যে এসে পড়লাম। রিসোর্ট থেকে বেরিয়েই সোনাঝুরির মার্কেটে চলে এসেছি। এখন এই মার্কেটটা আমি তোমাদের সাথে শেয়ার করে নেব।
প্রচুর দোকান বসেছে আজকে সোনাঝুরির হাটে, আর আমার রিসোর্টটাও একদমই সোনাঝুরির হাটের ভেতরে। মেনলি এখানে জামা কাপড়ের জামা কাপড় সংক্রান্ত জিনিসই পাওয়া যাচ্ছে, আর তাছাড়া কিছু মিউজিক ইনস্ট্রুমেন্ট, হ্যান্ডিক্রাফটসের জিনিসপত্র পাওয়া যাচ্ছে, আর সেই সঙ্গে বেশ কিছু রকমের টুকটাক খাবারও রয়েছে। তাছাড়া বেশ ভালো ভিড় রয়েছে। শান্তিনিকেতনে যারাই আসে তারাই একবার করে এই সোনাঝুরির হাট দেখতে চলে আসে।
আকাশের কালারটা দেখতে পাচ্ছ, আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। আর একটু পরেই অন্ধকার হয়ে যাবে। এই সোনারঝুরির জায়গাটাও পুরো অন্ধকার হয়ে যাবে, এই মার্কেটটাও আর থাকবে না তখন। কিন্তু জায়গাটা, পরিবেশটা পুরো দারুণ সুন্দর। হোটেল থেকে বেরিয়েই সোনাঝুরির হাট। সোনাঝুরির হাটের মধ্যে দেখলাম ভীষণ ভিড়, ভীষণ ভিড়। তাই পাশেই একটা সুন্দর শালবন রয়েছে, সেখানে চলে এসেছি। সেখানে এসে দেখতে পাচ্ছি জায়গাটা একদম ফটোগ্রাফারদের আর যারা রিল বানায় তাদের স্বর্গরাজ্য, এবং জায়গাটা সত্যিই সুন্দর। খুব ভালো লাগছে জায়গাটা এসে আমার।
আজ সকালে কলকাতা থেকে জার্নি স্টার্ট করে শান্তিনিকেতন পৌঁছালাম। পৌঁছে হোটেল চেক ইন করলাম, করে প্রথমেই চলে গেলাম বরিশালের হেতে হেসেলে লাঞ্চ করতে। আর সুরুল রাজবাড়ি, রায়পুর রাজবাড়িও দেখলাম। বাকি জায়গাগুলো আমরা কালকে দেখতে যাব। আর এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। পরের ব্লগগুলো ফলো রাখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে আমার চ্যানেল World in my eyes।
সন্ধ্যাবেলা সোনাঝুরিতে রিসোর্টের সামনে দাঁড়িয়ে বাউল গান, সঙ্গে মুড়ি আর চা, জাস্ট ফাটাফাটি। এতক্ষণ সোনাঝুরিতে ঘোরাঘুরি করছিলাম। সোনাঝুরিতে ঘোরাঘুরি করার পরে একটু চা টা খেলাম। চা খাওয়ার পরে দেখলাম ভীষণ খিদে পেয়ে গেছে। রিসোর্টে ঢুকলাম, রিসোর্টে ঢুকে একটু অর্ডার দিলাম চিকেন সল্ট অ্যান্ড পেপার। এখন খাচ্ছি, খেয়ে তোমাদের ডিনার করার সময় জানাচ্ছি ব্যাপারটা কেমন ছিল। ডিনার শুরু করে দিয়েছি। এতটাই খিদে পেয়ে গেছিল যে তোমাদেরকে ডিনার শুরু করার আগে দেখাতেই ভুলে গেছিলাম। তাই আমার একটু খাওয়া অর্ধেক চলে গেছে যখন, তখন তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আজকের ডিনারে রয়েছে রুটি আর পনির বাটার মশলা। রাত্রিবেলাও দারুণ সুন্দর লাগছে রিসোর্টটা। চারদিকে অন্ধকার সোনাঝুরি জঙ্গল, মাঝখানে আলো ঝলমল করছে এই রিসোর্টটা। রাত্রেও দারুণ সুন্দর লাগছে রিসোর্টটাকে।
আজকের এপিসোডটা আমি এখানেই শেষ করছি। খুব শিগগিরই ফিরে আসছি পরের এপিসোড নিয়ে। ততক্ষণের জন্য টাটা। আর সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেল World in my eyes, R comment করে অবশ্যই জানাবে কেমন লাগলো এই ব্লগটা।